এটা হচ্ছে আমার 40তম fetal echo. প্রাইম হাসপাতালের জন্য শুভকামনা রইল। প্রাইম হাসপাতালে এই কেসটা দিয়ে আজকে হচ্ছে fetal echo উদ্বোধন হলো।
Dr. Saif Sonography. দেখিও দেখা।
আসসালামু আলাইকুম, আমি Dr Saiful Islam Saif, consultant sonologist and intervention ultrasound specialist. আপনারা সবাই জানেন যে ইতিমধ্যে যে নোয়াখালীতে ফিটাল ইকোকার্ডিওগ্রাফি আলহামদুলিল্লাহ গত এক বছরের কাছাকাছি আমি এটা শুরু করেছি এবং কয়েকটা হাসপাতালে আমরা করাচ্ছি। তো এরই ধারাবাহিকতায় নোয়াখালীর স্বনামধন্য প্রাইম হাসপাতালে আমরা আজকে ফিটাল ইকো উদ্বোধন করলাম। প্যাথোলজি সহ একটা উদ্বোধন হচ্ছে যে বাচ্চার লেফট ভেন্ট্রিকুলার হাইপারট্রফি আছে, রাইট ভেন্ট্রিকলটা বড় এবং ASD আছে। এগুলো আমরা যারা হার্টের বিষয় নিয়ে ঘাটাঘাটি করেন তারা বুঝবেন। যদি আমরা বাচ্চাটার হার্টের প্যাথোলজি গুলো এখন ধরে দিতে পারি, তাদের প্ল্যানিং করতে সুবিধা হবে। ফিটাল ইকোটা আমরা কেন করি? যদি বাচ্চার প্রিভিয়াস কোনো বাচ্চার কোনো হার্টের সমস্যা থাকে, হার্টে কোনো ছিদ্র থাকে, হার্টের কোনো প্যাথোলজি থাকে, অথবা বাচ্চার যদি নড়াচড়া কম করে, অথবা নর্মাল আলট্রাসোনোগ্রামে যদি বাচ্চার হার্টে কোনো টাকিকার্ডিয়া থাকে বা হার্টে কোনো প্যাথোলজি মনে হয়, তখন ফিটাল ইকো সাজেস্ট করা হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের স্ক্যানিং কমপ্লিট। আমরা দেখাবো যে আসলে আমরা হার্টে কি পেয়েছি এবং ফিটাল ইকোটা কতটা জরুরি করা, এবং এটা সম্পূর্ণ সেফ, এতে কোনো প্রিপারেশনের দরকার নাই। আমরা এনোমেলি স্ক্যানের মতো এটা 20 সপ্তাহ পর থেকে আমরা ফিটাল ইকোটা করতে পারি। এটা কোনো ধরাবাঁধা নিয়ম নাই যে কত সপ্তাহ পর্যন্ত করা যাবে, কিন্তু প্যাথোলজি পেলে আমাদের এটা যে কোনো সময় ফিটাল ইকোটা করা একদম রুটিন ওয়ার্কের মধ্যেই পড়ে। এটা হচ্ছে আমার 40তম ফিটাল ইকো। সাথেই থাকবেন, আমরা একটু স্ক্যানিং করে দেখাবো। আসলে এই মায়ের পেটের লাংসে পানি জমা এবং খুব রেপিডেডলি হচ্ছে মুভ করতেছে। দেখেন কিভাবে হার্টবিট হচ্ছে। এবং আমরা স্ক্যান করতে যেয়ে দেখলাম যে তার লেফট ভেন্ট্রিকলটা ছোট এবং রাইট ভেন্ট্রিকল তুলনামূলক অনেক বড় এবং রাইট এট্রিয়ামটা অনেক বড়। আমরা যখন ইন্টারভেন্ট্রিকুলার সেপ্টাম করতে গেছি, দেখেন কত বড় একটা ASD আছে। এই যে অনেক বড় একটা ASD, মানে ইন্ট্রাএন্ট্রিয়াল সেপ্টাম। ফোরামেন ওভালি কিন্তু এত চওড়া এত ইয়া থাকে না, ইন্ট্রাএন্ট্রিয়াল সেপ্টাম, ইন্টারভেন্ট্রিকুলার কোনো সেপ্টাম নাই। দেখেন সেপ্টাম একবারে ক্লিয়ার, এখানে কোনো ধরনের কালার পাস করতেছে না, তার মানে ইন্ট্রামাসকুলার বা ইন্ট্রাএট্রিয়াল কোনো ধরনের VSD নাই। কিন্তু ASDটা যথেষ্ট বড় এবং সবচেয়ে স্পেসিফিক যে বিষয়টা হচ্ছে ভেন্ট্রিকলটা, লেফট ভেন্ট্রিকল খুবই ছোট এবং রাইট ভেন্ট্রিকল খুবই বড়। এটা খুবই রেয়ার একটা কেস যেটা আমরা আসলে প্রাইমে ফিটাল ইকো করতে যে উদ্বোধন করলাম। তো সবাই ভালো থাকবেন, রোগীটার জন্য দোয়া করি। ওনারা নিজেরাও জানতো না। আমরা যখন স্পেশালি কোনো আলট্রাসোনোগ্রাম করাই, আমরা এমনিতেই নর্মালি স্ক্যান করি যে কোনো প্যাথোলজি আছে কিনা, কিন্তু ফিটাল ইকোটা করে আমার কাছে মনে হলো যে ফিটাল ইকো প্রতিটা মায়ের প্রেগনেন্সিতে আসলে দেওয়া জরুরি এবং রুটিনলি করা দরকার। ভালো থাকবেন, প্রাইম হাসপাতালের জন্য শুভকামনা রইল। প্রাইম হাসপাতালে এই কেসটা দিয়ে আজকে হচ্ছে ফিটাল ইকো উদ্বোধন হলো। আল্লাহ হাফেজ।
Dr. Saif Sonography. দেখিও দেখা।